উচ্চমাধ্যমিক বাংলা প্রশ্নপত্র এবং তার উত্তর। সংসারে তার নাকি মন নেই, এখানে যার কথা বলা হয়েছে সে হলো নিখিল। দুই নাম্বার, সকলে একই কথা বলে, সকলে যে কথা বলে তা হলো সেই একই ভাগ্যের কথা, দুঃখের কাহিনী। নাম্বার থ্রি, আর বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তাকে বলে কি? তাকে বলে ফাঁপি। নাম্বার ফোর, তা হলো তা সে অন্য হাজার মাইল দূরেই থাক আর ড্যাশ তালা লাগানো গুদামেই থাক। শূন্যস্থানে যে শব্দটি বসবে সেটি হলো একত্রিশটা তালা লাগানো গুদামেই থাক, অর্থাৎ অপশান খ। রূপনারায়ণ কুলে কবিতা কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এটা শেষ লেখা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। শিকার কবিতায় দ্বিতীয়বার আগুন জ্বলেছিল কেন? হরিণের মাংস তৈরি করার জন্য। আর আগুন লাগে, আগুন কোথায় লাগে? জলের অন্ধকারে ধূসর ফেনায়। ক্রন্দনরত জননীর পাশে কবিতায় নিখোঁজ মেয়েটিকে পাওয়া গিয়েছিল কোথায়? জঙ্গলে। বহুদিন ড্যাশ কাটেনি, ড্যাশ কাটেনি দিন, শূন্যস্থানে যে শব্দটি বসবে সেটি হচ্ছে বহুদিন বাগানে কাটেনি দিন। আরে সবসময় কি অ্যাস্থেটিক দিক দেখলেই চলে? উক্তিটি কার? উক্তিটি হচ্ছে নৈপথ্যে হারমোনি বাদকের। রাজা রথারোহণম কথাটির অর্থ কি? রাজা রথে আরোহণ করার ভঙ্গি করলেন। নানা রঙের দিন নাটকে মাঝরাতে রজনীকান্ত যার পোশাক পরেছিল তিনি হলেন দিলদার। এ কথা মালিকের কানে তুলবেন না চাটুজ্যে মশাই, এ কথাটা কি? গ্রিন রুমে কি রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমানোর কথা। জয়তরণে ঠাসা মোহনীয় রোম, অর্থাৎ এখানে কি বলছে মোহনীয় রোমের কথা বলা হয়েছে। জলপানের আশায় মর্দানাকে কতবার কতবার চূড়ায় উঠতে হয়েছিল? তিনবার। বাক্যের অব্যবহিত উপাদান বিশ্লেষণের কথা কে বলেছিলেন? ব্লুমফিল্ড। ওয়ালা প্রত্যয়টি হলো পরাধীন মূল। মধ্যযুগের সন্তগণ নামে ছবি পরিচিত বিরাটকার ভিত্তিচিত্রটি স্রষ্টা হলেন বিনোদ বিহারী মুখোপাধ্যায়। নবজীবনের গান কার রচনা? Jatindra Maitra. Indian statistical institute কে প্রতিষ্ঠা করেন? প্রশান্তচন্দ্র মহলানবিশ। কুস্তি খেলার একটি পাঁচের নাম হলো কি? প্যাচের নাম হলো পয়েন্ট। অযান্ত্রিক চলচ্চিত্রের পরিচালককে? ঋত্বিক ঘটক। এবারে দুই দাগের দুই দাগের উত্তর। বুড়ো কর্তা মারা যাওয়ার পর বড় পিসিমা সেই মৃত্যুর জন্য কাকে দায়ী করেছিল? অর্থাৎ বেআই যে তান্ত্রিক এনেছিল সেই তান্ত্রিককে দোষী করেছিল। এ অন্যায় নয়, অত্যাচার নয়, বক্তা কাকে এবং এবং অত্যাচার বলেছেন? মৃত্যুঞ্জয় না খেয়ে না খেয়ে থাকলে টুনুর মাও না খেয়ে থাকবে, একে অন্যায় অত্যাচারের কথা বলা হয়েছে।
তারপর দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। এই অদ্ভুত দৃশ্যটি কি? বুড়ির নিঃশ্বাস দেহটি নড়ছে এবং উঠে বসার চেষ্টা করছে। অলস সূর্যোদয় এঁকে, অলস সূর্য কি এঁকে দেয়? গলিত সোনার মতো উজ্জ্বল আলোর স্তম্ভ। কঠিনের ভালোবেসে বাসিলাম। কবি কেন কঠিনকে ভালোবেসে ভালোবেসেছিলেন? কারণ কঠিন কখনো বঞ্চনা করে না। নিহত ভাইয়ের শবদেহ দেখে কিরূপ প্রতিক্রিয়া জাগা উচিত বলে মনে করেছেন? ক্রোধ। অর্থাৎ নিহত ভাইয়ের শব্দে শবদেহ দেখো কবির মধ্যে ক্রোধ জাগার কথা বলা হয়েছে। নদীর মস্কা ফুলের মতো পাপড়ির পাপড়ির মতো লাল হয়ে হয়ে গিয়েছিল কেন? গুলিবিদ্ধ হরিণের রক্তের জন্য নদীর জল মস্কা ফুলের মতো লাল হয়ে গিয়েছিল। এই রে পুলিশ আসছে, লাগলো ঝঞ্ঝাট। পুলিশ আসছিল কেন? যারা আন্দোলন করছিল, যে শোভাযাত্রা মিছিল করছিল, তাদের প্রতিরোধ করার জন্য।
ক্যান্সেল কর।
কাম অন কুইক, মোহাম্মদের ক্যাচটা দাও। কে মোহাম্মদের ক্যাচ কখন দিয়েছিলেন? যখন রজনী পুরোনো দিনের যে কথাগুলো মনে করছিল তখন এই কথাটি বলেছিলেন। তাকে সামনের পাথরটা তুলতে বললেন। পাথরটা তোলার পর কি দেখা গেল গিয়েছিল আর কি। যখন মর্দানা সামনের পাথরটা তুলেছিল তখন বলিগান্ধারীর জল গড়িয়ে উপর থেকে নিচের দিকে পড়ছিল।
হয়েছে তো। পিছনে তো কিছু নেই, ভিতরে তো যেটা খুঁটে মুটে থাকতো আর কিছু একটা থাকতো। খুঁটি নাটি কাজ করবে, কিছু দিয়ে দেওয়া যায় না তোমার।